নমস্কার বন্ধুরা, Lovonio চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ক্রিমি ক্যাশিউ এগ ডিলাইট রেসিপিটি শুরু করছি। এটি একটি মুঘলাই রেসিপি, আর বাড়িতেই এরকম একটা অসাধারণ ডিমের রেসিপি কিন্তু তোমরাও বানিয়ে ফেলতে পারো। এই রেসিপিটি তোমরা তৈরি করার আগে বলবো ভিডিওটি পুরোপুরি দেখো, কারণ মাঝখানে প্রচুর টিপস অ্যান্ড ট্রিক্স থাকবে। তার আগে বলে রাখি, Lovonio চ্যানেলকে যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকো তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। প্রথমে এখানে 4টে ডিমকে আমি সিদ্ধ করে নিয়েছি। ডিমগুলোকে সিদ্ধ করে নিয়ে তারপরে অর্ধেক করে কেটে নিচ্ছি। অনেকে তোমরা সুতোর সাহায্যে কেটে থাকো, কিন্তু আমি এরকম চাকু দিয়ে হাফ হাফ করে কেটে নিচ্ছি। এরপরে কড়াইতে 4 টেবিল চামচের মতন সরিষার তেল নিয়ে নিতে হবে। তেল নিয়ে তেল যখন গরম হয়ে যাবে তার মধ্যে ডিমগুলোকে একে একে ছেড়ে দিচ্ছি। ডিমগুলোকে এমন করে ভাজতে হবে যাতে পুরোপুরি পুড়ে না যায় বা বেশি কড়া ভাজা না হয়। জাস্ট ডিমের এপিট আর ওপিটে যেন হালকা বাদামি রং আসে সেরকম অবস্থা হয়ে গেলে তারপরে ডিমগুলোকে তুলে ফেলতে হবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ ডিমের ওপরে কিন্তু খুব সুন্দর একটা বাদামি রং এসে গেছে। ঠিক এরকমভাবেই তোমাদেরকে ডিমগুলোকে ভেজে নিতে হবে। এরপরে একটা পেস্ট বানিয়ে নিব। এই রান্নাটির জন্য এই পেস্টটি কিন্তু খুব দরকার। পেস্টের মধ্যে আমি নিয়ে নিচ্ছি পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা, কাজু বাদাম আর সামান্য জল। এগুলো দিয়ে একটা স্মুথ পেস্ট তৈরি করে নিতে হবে এবং এই পেস্টটা দিয়ে কিন্তু মেইন রেসিপিটির যে কারি সেটা তৈরি হবে। এরপরে গরম তেলের মধ্যে আমি 3টে লং এবং ছোট সাইজের দুটো দারুচিনি নিয়ে নিচ্ছি। আগে থেকে যে পেস্টটা করে রাখলাম সেটি এবার তেলের মধ্যে দিয়ে দিতে হবে। এখানে মিক্সচার বোলের মধ্যে অনেকটা পেস্ট লেগেছিল, সেই জন্য আমি কিছুটা জল দিয়ে ভালো করে ঘেটে নিয়ে তারপরে সেই জলটাও দিয়ে দিচ্ছি। এতে কিন্তু মশলা নষ্ট হবে না। এরপরে মিডিয়াম আঁচে ভালো করে নেড়েচেড়ে নিতে হবে। এই ক্ষেত্রে একটা কথা বলে রাখি, যেহেতু এর মধ্যে কাজু বাদাম আছে সেই জন্য ভালো করে নাড়াচাড়া করতে হবে, কারণ কাজু বাদাম থাকার জন্য সেটা কিন্তু নিচে লেগে যেতে পারে। এরপরে সামান্য লবণ এবং হলুদ দিয়ে আবার মিডিয়াম আঁচে ভালো করে নেড়েচেড়ে নিতে হবে। ভালো করে নেড়েচেড়ে নিয়ে নেওয়ার পরে এখানে আমি সামান্য কাশ্মীরি মির্চের পাউডার দিয়ে দিচ্ছি। এখানে বেশ কিছুক্ষণ নাড়াচাড়ার পরে কিন্তু গ্রেভিটা দেখো কতটা থকথকে হয়ে গেছে, মানে গ্রেভিটা কিন্তু মানে পুরো মশলাগুলো কিন্তু আমার এখানে ভাজা হয়ে গেছে, এইভাবেই বোঝা যাচ্ছে। তারপরেও যেহেতু কাজু বাদাম আছে সেই জন্য নাড়তেই হবে, নতুবা কিন্তু লেগে যেতে পারে।
এরপরে আমার যতটা গ্রেভি দরকার তার থেকে একটু কম পরিমাণ আমি জল নিয়ে নিচ্ছি। একটু কম পরিমাণ কেন বললাম সেটা কিছুক্ষণ পরেই তোমরা বুঝতে পারবে। জল দিয়ে আবার কিছুক্ষণ ধরে ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পরে এর মধ্যে আমি 1 কাপ পরিমাণ ফুল ফ্যাটযুক্ত দুধ নিয়ে নিচ্ছি। এই কারণেই আমি বলেছিলাম যে জলের পরিমাণটা একটু কম নিতে। এবার দুধ এবং জল মিলে দেখো কারির পরিমাণটা কিন্তু যথেষ্ট পরিমাণ হয়ে গেছে। খুব ভালো পরিমাণে এবার নাড়তে হবে। এরপরে এর মধ্যে আমি চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা কিন্তু এখানে অপশনাল না, চিনিটা অবশ্যই দিতে হবে এবং খুব সামান্য পরিমাণে গরম মশলা দিয়ে দিচ্ছি। গ্রেভিতে আমার যা যা জিনিস দরকার সব প্রায় দেওয়া হয়ে গেছে। এখন জাস্ট নেড়ে নেওয়ার পালা। ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পরে যখন তেল দেখতে হবে ছেড়ে দিয়েছে, তারপরে আমি ডিমগুলোকে একে একে ছেড়ে দিব। এক্ষেত্রে আমি একটু লবণ, যেহেতু আমি টেস্ট করে দেখলাম লবণটা একটু কম হয়েছে, সেই জন্য আরেকটু লবণ দিয়ে দিলাম। এরপরে তোমরা দেখতে পাচ্ছ আমি এখানে ডিমগুলোকে একে একে ছেড়ে দিচ্ছি। আর ডিম দেওয়ার সময় অবশ্যই মাথায় রাখতে হবে কুসুমের পার্টটা যেন উপরের দিকে থাকে। এরপরে 2 মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে আমি ঢেকে রাখছি। 2 মিনিট পরে আমার রান্নাটা কিন্তু প্রায় কমপ্লিট হয়ে গেছে। এরপরে এই ডিমটাকে আরেকটু নেড়েচেড়ে আমরা নামিয়ে নেব। আমাদের ক্রিমি ক্যাশিউ এগ ডিলাইট কিন্তু রেডি। এই রেসিপিটি তোমরা ফ্রাইড রাইসের সাথে, নর্মাল ভাতের সাথে, রুটি কিংবা নানের সাথে ট্রাই করতে পারো। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর আমাদের চ্যানেলের পাশে থেকো, সাথে থেকো আর অনেক ভালোবাসা দিও। বাই।